লুপ্তপ্রায় toto ভাষা ও লিপিকে বাঁচিয়ে রাখতে বদ্ধপরিকর লেখক সাহিত্যিক ধনীরাম toto.
ধনীরাম toto, যার পরিচয় দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। দীর্ঘদিন ধরে তিনি toto জনজাতিদের যে ভাষা সংস্কৃতি নিয়ে কাজ করছেন এবং এখনও তিনি সেই অবসর জীবন যাপন করলেও নতুন প্রজন্মের প্রতি তার দায়বদ্ধতা পালন করে চলেছেন। আমরা কথা বলবো তার সাথে। টোটোপাড়াতে এসে ধনীরাম toto একটা অনন্য নাম, পরিচিত নাম।
ইতিমধ্যেই ধনীরাম টোটোকে নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফত গবেষণা আরম্ভ হয়েছে। তার যে লিপি, toto ভাষা, এ সম্পর্কে যথেষ্ট লেখালেখিও হয়েছে। তো কি ভাবছেন এই প্রবীণ লেখক ধনীরাম toto? চলুন শোনা যাক তার নিজের মুখে।
ওদেরকে নিজের ভাষাটা, মাদার ল্যাঙ্গুয়েজ ওরা শেখে, toto ভাষাটা। তার সঙ্গে মানে এখন অন্যান্য এডুকেশন যে ভাষাগুলো শেখানো হচ্ছে, হিন্দি, ইংরেজি শেখানো হচ্ছে, তার মধ্যেও toto লিপিটা ওদেরকে শেখানো উচিত। যেহেতু এরা হচ্ছে toto জনজাতির মানে আগামী দিনের মানে প্রজন্ম, এরা মানে অগ্রধারে আসতে হবে, এবার এরাই হচ্ছে বংশধর। তো এদেরকে এই বংশের পরম্পরায় এই ভাষা সংস্কৃতি রাখতে হবে। আমি তো মনে করি এদেরকে প্রথমেও মানে দিকেও অন্তত toto ভাষা, তাদের অক্ষর লিপি শেখালে ভালো হতো এটা। তারপরে আপনি দুনিয়ার যে কোনো ভাষা শিখতে পারেন, আমার তো কোনো অসুবিধা নেই আপনার। কারণ মানুষ তো ইংরেজি শিখবে, হিন্দি শিখবে, বাংলা শিখবে, নেপালি ভাষা শিখবে, যে যত ভাষা শিখতে পারে, কিন্তু toto ভাষায় এদেরকে পরিচিত করানো উচিত এবং toto লিপিটা ওদেরকে শেখানো উচিত, যাতে তারা তাদের নিজের বংশের প্রতীক চিহ্ন হিসাবে তারা যেন মানে প্রকাশ করতে পারে যে আমি এই যে একজন toto ছেলে, আমি আমার লিপিটা আমি ব্যবহার করছি বা কথা কপনটা বলতে পারছি, আমি এটা করাতে, এটা হচ্ছে ওদেরকে শেখানো উচিত ছিল মনে করি। তো ওদেরকে এখন চিত্তরঞ্জন মেমোরিয়াল স্কুলে একদিন শেখানো হচ্ছে, তারপরে আপনার এখানে মুক্তারাম মেমোরিয়াল মানে কুমারগাঁওয়ে ওখানেও ওখানকে মানে উদ্যোগ নিয়েছে, যাতে সপ্তাহে খালি ওদেরকে শেখানো হচ্ছে যে লিপিটা। কারণ লিপি ভাষা তো পৃথিবীতে তো সব মানে জানার। তো এর মধ্যে যেমন যাদবপুর ইউনিভার্সিটি থেকে যে আসছে, তো ওখানে যে সমী মিত্র বলে যে এমফিল মেয়ে, সে রিসার্চ করেছে, তাকে আমি শেখালাম কিছু মানে সেন্টেন্সটা, মানে এই প্রায় 1-2 মাসে শেখানোর পরে এখন সে আলফাবেটটা রোমান থেকে ও ট্রান্সলেট করতে পারছে লিপিতে। কারণ এটা যদি শিখে মানুষে, তো এটা কোনো অসুবিধা নেই। যে পৃথিবীতে অসাধ্য মানে বলতে কিছুই না, মানে যে কোনো ভাষাই তো অসাধ্য, যদি শিখেন সেটা সাধ্য হয়ে গেল আপনার। ইংরেজিও তো ওরকমই কঠিন একটা ভাষা, বাংলা একটা কঠিন ভাষা, যে কোনো যে এত সহজ না এই জিনিসটা, কিন্তু শিখলে পরে। এখন ওকে ভয়েসটা করে দিই, ওর তিনটা ফেজে ওকে শেখানো হয়। তারপর রোমানে করে দিই, রোমানে বলার সাথে সাথে করে নিল। এবার আলফাবেটটা ও বসিতে শুরু করলো ও নিজে নিজে থেকে। পুরুষ মহিলার মধ্যে খুব বেশি পার্থক্য নেই। আমি যা লাস্ট আপনার মানে সেন্সাস রিপোর্টে হচ্ছে 1600 এই 20 বা 40-এর মতন ছিল টোটোরা, সেখানে 50 জনের মতন মানে পুরুষের বেশি আছে এবং মানে মেয়ের কম আছে এইটুকু।
তুলনায়
শিক্ষার হারটা অনেকটা বেড়ে গেছে, মানে 70 বা 80% এরকম আছে। তো বাচ্চারা এখন সিবিএসই বোর্ডে, আইসিএসই বোর্ডে পড়াশোনা এরা যাচ্ছে, আর বাংলা মিডিয়ামে পড়াশোনা করছে। ওটা একটু বেড়েছে, 60-এর একটু মানে ক্রস করেছে।
বেড়েছে?
গত 2 মাস আগে এখানে 85 বছর বয়স্ক toto মারা গেল, বয়স্ক হাবুলের toto.
কি নাম?
তো ওর বউ প্রায় 80 বছর এখন। তো আমার মনে হয় চোখে দেখা যে এই বয়স্ক প্রবীণ ব্যক্তিরা মানে মোটামুটি অনেক দূর চলে আসছে এখন। গড় আয়ু এদের 60 বছর, তারপরে তো ক্রস হয়ে যাচ্ছে, 70-75 হয়তো মারা যায় বা এটা যায়, কিন্তু আগে তো 50 ক্রস করলেই এরা মারা যেত। বার্তাটা একটাই হচ্ছে, এখানে বেকার যুবকরা বেশি মানে বেরিয়ে গেছে। টোটোরা গ্র্যাজুয়েশন বা আমার ছেলে নিজেই ও প্রথম এমনি পাস করে বসে আছে। তো এখন পড়াশোনা করার পরেও যদি মানে এদের কাছে চাকরির মানে একটা জিনিসটা না থাকার জন্য কর্মসংস্থানের বিষয় আছে।
কর্মসংস্থানের একটা বিষয় রয়েছে।
তারপরে এদের একটা পিটিজি, আমরা যে প্রিমিটিভ ট্রাইব বলা হয়, তো বিধানসভায় ওটা যদি প্রথমত মানে ওটা অ্যাকচুয়ালি তো লোকসভায় ঘোষণা করা হয়েছে এদেরকে 79টা জন জনজাতি আছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলেতে 3 জন মাত্র। তো এটা তো প্রথম স্টেজকে বিধানসভায় পাশ করতে হবে, তারপর লোকসভায় পাঠাতে হবে, ওটা উত্থাপন করতে হবে। তার জন্য আমি এর মধ্যেও যতজন প্রতিনিধি আসছেন, রাজ্যসভার সাংসদ হোক, লোকসভা সাংসদ হোক, ওনাদেরকে অনুরোধ করেছি যে আপনারা সরাসরি পাশ করে দিতে পারেন। যেহেতু toto, লধা, বীরহর এই ওয়েস্ট বেঙ্গলে অল ইন্ডিয়া 79 জন আছে, গন্ড অন্যান্য উপজাতিরাও আছে। তো আমার কথা হলো যে এদেরকে আলাদা সার্টিফিকেট করে এদেরকে একটা কোঠা দিন, তাও এরা পারবে না, কারণ এত কম জনসংখ্যায় এই প্রিমিটিভ ট্রাইবরা, যেমন toto 1600-র মধ্যে ওর 15 জন গ্র্যাজুয়েট আর একজন বা দুজন মাস্টার ডিগ্রি, ওকে তো একটা মানে ওই ট্রাইবের কোঠা থেকে দিয়ে দিলেও তো চাকরি করে শেষ করতে পারবে না ওদেরকে। এটা মানে পিটিজের আমি বললাম এটা তাদের সংরক্ষণ রাখা উচিত।
ঠিক আছে।